আসসালামু আলাইকুম। তো আপনাদের সবার রিকোয়েস্টের ৫০০ টাকার পার্টি কাতান শাড়ির কিন্তু ট্র্যাক ভর্তি কালেকশন চলে আসছে এবং আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আজকে প্রচুর পরিমাণে ডিজাইন স্টক করেছি, যেটা ৫০০ টাকায় পার্টি কাতান। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। যেই শাড়িগুলো আপনারা বাইরে থেকে ১৫০০-১৮০০ টাকাতে যে কাতান শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৫০০ টাকায়, যেটা আমাদের ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ জরির কাজ, কপার জরির কাজ করা অল ওভার বডিটার মধ্যে ৫০০ টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার। প্রত্যেকটা শাড়ি এগুলো কিন্তু কপার জরির কাজ করা, একদম আঁচলের প্যানেল অব্দি, প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত কাজ করা থাকবে। এবং যারা হলুদের প্রোগ্রামের মধ্যে আপনারা ৫০০ টাকার কাতানের কালেকশনগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রচুর পরিমাণের হলুদের কালেকশনও করা, এটা হলুদের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা, মাত্র ৫০০ টাকায় দিচ্ছে শাড়িগুলো। এটা ডিপ মেরুনের মধ্যে, কলিজা মেরুন টাইপের একটা কালার, সিলভার জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে, মাত্র ৫০০ টাকায়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, খুবই ইউনিক একটা কালার থাকবে। এটা সিলভার জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র ৫০০ টাকায়। এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, খুব ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পল, এটা ইয়েলোর সাথে পার্পল কালারের কম্বিনেশন করা থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকায়। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিনের কম্বিনেশন করা। প্রত্যেকটা কাতান শাড়ি, যেটা ১৫০০ টাকার কাতান শাড়ি দিচ্ছি মাত্র ৫০০ টাকা অফারে। প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। তো অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা ডিপ পার্পেলের মধ্যে সিলভার জরির কাজ করা, ডিপ পার্পল কালারের মধ্যে সিলভার জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, মাত্র ৫০০ টাকায়। এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, কলেজা মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটা কালার, মাত্র ৫০০ টাকা। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন। এটা হচ্ছে লেমন গ্রিন টাইপের একটা কালার, ওয়াও, সিলভার জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটা, মাত্র ৫০০ টাকায় দিচ্ছে শাড়িগুলো। এবং হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন থাকবে। এটা যারা আপনারা পুজোর জন্য আপনারা যারা একটু লো রেঞ্জের মধ্যে কাতান শাড়ি চাচ্ছিলেন এই কালেকশনগুলো নিতে পারবেন। হোয়াইটের সাথে রেড কম্বিনেশন কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্টের মধ্যে, এটা লাইট পেস্টের মধ্যে দেখেন খুব সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।